আর পীর সাহেব হুজুর, উনি শ্যামনগর বাজারে একটা মুদিখানার দোকান দিয়েছে। রোজার মাসে অনেক ভিড়। চিন্তা করলো হুজুরকে তো একটু বুদ্ধি বেশি থাকে না কম থাকে? বেশি। হুজুররা কেমন বুদ্ধি, এক হুজুর নাকি জেন সাধন করিয়েছে, জেন সাধন করিয়েছে যেন কাজ আগায় নিতে পারে, ওর কাজ যেন বেতন দেনা করতে হয়, তাই এই জন্য সুরাকিরাত পড়িয়ে যা করে পারে একটা জেন তার বশ করিয়েছে। জেন এসে কয় কি করব? কয় মাঠে ধান কাটতে হবে, যা ধান কেটে কেটে এসে এসে বলছে তাড়াতাড়ি কাজ দাও। কাজের জেন মানে ওর কাজ না দিলেই ভাল লাগে না। বলছে তো এখন যা ধানগুলো বেঁধায় বান্ধিছে, কয় এবার ঝেড়িয়ায় ঝেড়িয়া ছাড়া আসে, এরপরে কি করবো? কয় ধান এখন তো আর কাজ নেই, গুলাই ভর, গুলাই ভরিয়েছে। এরপরে কি করবো? কয় এখন কাজ নেই, আপাতত বসে থাক। কয় না বসে থাকবো না, তুমি আমার বস করি যাও কাজের জন্য, কাজ দিবা নাই তোমার ঘাড় মটকাই দিয়ে চলে যাও। হুজুর দেখছে তো বেকায়দা, এত কাজ কনে পাবো, আমার যা কাজ তো করা শেষ। হঠাৎ করে তাকায় দেখে গুলা, গুলা চেনেন গুলা, ওই যে ধান রাখে, আপনারা কি বলেন? হ্যাঁ গোলাপ। এই গোলা আগে ছিল, এখন থাকে না। কারণ এখন মানুষ এত দিনা, এত ফ্রিজ কিনতে হয়, টিভি কিনতে হয়, যে ওই ধান গুলায় রাখবে কি, ও বেচে তো ফ্রিজের টাকাও শোধ হয় না। ঠিক না বে ঠিক? আর বাকি নিলি মাসে মাসে কিস্তি ওখানে আছে না নাই? কি আছে? হ্যাঁ ও শিক্ষিত শ্রোতা, ও এনে সুদ আছে, কি আছে? সুদ। আবার ভাইরা অধিক না গেলাম। এরপরে বলছে যে গুলার নিচেই দেখে কি একটা কুকুর শুয়ে, বলছে দেখ তোর কাজ হইলো আমার এই বাড়ির কুত্তাটা, যখন কাজ দেব কাজ করবি, আর যখন কাজ থাকবে না ওই কুত্তার লেজটা টেনে টেনে সোজা করবি। বুদ্ধি আছে না নাই? কুত্তার লেজ টানে বসে বসে, আবার যখন কাজের টাইম হয় বলে ওই জায়গায় যে ওই কাজটা করে আয়। ও কাজ শেষ করে এসে দেখে যে কুত্তার লেজ আবার জায়গায়।